হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে হলো 12টা বাজতে যায়। তো দেখতেই পাচ্ছ বাবুকে এখানে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, আর এরকম স্যান্ডো গেঞ্জি আর প্যান্ট পরিয়েছি, কারণ প্রচণ্ড গরম। ওকে তো আমি কোনো কোনো সময় খালি গায়েও রাখি, এত গরম। তো তারপরে দেখো গ্যাসে বসিয়েও দিয়েছি ওর খাবার। সকালবেলায় খাইয়েছিলাম, তারপর চান করার পরে আর খাওয়ানো হয়নি। তো ওর খাবারটা হচ্ছে। আর আমার কথা যদি বলি তো আমি এতক্ষণ পর্যন্ত কিছুই খাইনি, চাও পর্যন্ত খাইনি। সকালে শরবত খেয়েছিলাম, তো সেইটাই। তো আগে কিন্তু চা খেতাম না, আর এখন চা খেয়ে খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে না, মানে সকালে যে খাইনি কীরকম একটা লাগছে, তার জন্য এখন যাবো হলো দোকানে দুধ আনতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে নিচেই দোকান, তো কোথা থেকে আনি সেটাও তোমাদেরকে আজকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর নতুন করে কিছু বলারই নেই, তোমাদের সাপোর্ট অত্যন্ত জরুরি আমার এগিয়ে যাওয়ার জন্য।
রুমের ভিতরে থাকলে তো কিছুই বোঝা যায় না, তাই দেখো বাইরে বেরিয়ে বুঝতে পারলাম যে এতটা রোদ, বাপরে বাপ, মানে মানুষ যে কীভাবে কাজ করছে, কীভাবে রাস্তায় বেরোচ্ছে সেটাই ভাবছি। আর সত্যি কথা বলতে কি, আমি তো এই টাইমটায় এই গরমের সিজনে তো কোনো সময় এরকম ঘরে থাকি না। আজকে বাবু আছে বলে, বাবুকে লক্ষ্য রাখার জন্য কেউ নেই বলে আমি ঘরে আছি, নাহলে কিন্তু এই সময়টা আমিও কিন্তু কাজে যেতাম। তারপরে দেখো তাড়াতাড়ি করে একটা দুধ প্যাকেট নিলাম, আর তারপরে মা ছেলে চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে কিন্তু কচকে খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। আর খেয়ে কিন্তু বসছিলাম, আরও আমাকে দেখো কীরকম করে মারছিল না গো, মারছিল না। আসলে তোমাদেরকে ব্যাপারটা বলি, তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আমি চুল কেটেছি সামনে। তো ওই ছোটো ছোটো চুলগুলো না বারবার সামনে আসে বলে আমি কিন্তু পিছনে ক্লিপ লাগিয়ে রেখেছিলাম, আর ওর চাইছি মানে চাই ওই ক্লিপটা। তো দেখো এখনও হাতে নিয়েই খেলছে ওই ক্লিপটা। তারপরে আমি বলছিলাম যে বাবু ওই ক্লিপটা দিয়ে যা, দিয়ে যা, তো ও কিন্তু আমাকে ওইটা দিতেই আসছিলো দেখো। তারপরে মা ছেলে শুয়ে পড়েছিলাম, আর মানে আমি ঘুমিয়েই গেছিলাম। তারপরে ফোন এলো, অনলাইনে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, তো ওটা কিছু কারণে আমি আবার রিটার্নও করেছিলাম, তো সেইটাই চলে এসছে। আর ফোন এসেছিলো, তো সেটা রিটার্ন দিয়ে মানে যেটা আমার চাই সেইটাই আনতে এসেছিলাম। আর যেটা নিয়েছি সেটা কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে বন্ধুরা, তোমরাও চাইলে কিন্তু নিতে পারো। তো দেখো দেখিয়ে দিলাম, আর এভাবে দেখালে তো মনে হচ্ছে না যে তোমরা বুঝতে পারবে ঠিক মতো, তার জন্য আমি তোমাদেরকে পরিয়েই দেখাচ্ছি। তো দেখো আমি পরে দেখালাম তোমাদেরকে, আর কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবে। সাইড থেকে একটুখানি ফিটিংস করতে হবে, ব্যাস এইটুকুই, আর সব কিছু ঠিকঠাক আছে, যেরকম অর্ডার করেছিলাম সেরকমই পেয়ে গেছি। তারপরে দেখো রাত্রিবেলা বানালাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো এখানে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম, রান্না তো সবসময় শেয়ার করি, তার জন্য আর আজকে রান্না শেয়ার করলাম না। তো দেখো বানানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, কিন্তু অবশ্যই বলবে তোমরা।
ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, একদম ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।